স্ত্রীকে খুন করে দিদিকে প্রণাম, আত্মসমর্পণ স্বামীর। এই ঘটনাকে কেন্দ্র করে কোন্নগর মাস্টারপাড়ায় ব্যাপক চাঞ্চল্য। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, কোন্নগর পুরসভার প্রাক্তন কর্মী অশোক চট্টোপাধ্যায় তার স্ত্রী সবিতা চট্টোপাধ্যায়কে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করেন। তার স্ত্রীর দেহ বাড়িতে রেখে দরজায় তালা দিয়ে দিদির কাছে যান তিনি। দিদি চন্দনা চট্টোপাধ্যায়কে প্রণাম করেন। জানা গেছে, দীর্ঘদিন ধরেই অশান্তি ছিল স্বামী স্ত্রীর মধ্যে। অশোকের দিদি চন্দনা, খুড়তুতো দাদা এবং বৌদি এরা জানিয়েছেন, গতকালও দুজনের মধ্যে চরম অশান্তি হয়। রোজ রোজ দুজনে ঝগড়া করত। বর্তমানে কোনো কাজই করত না অশোক। ধার দেনাও করেছিল সে। তাই নিয়েই অশান্তি নাকি অন্য কোনো কারণ সেটা তাদের জানা নেই। গতকাল রাতেও খুব অশান্তি হয় দুজনের মধ্যে। আজ সকালে অশোক বাড়ি থেকে বেরিয়ে যাবার সময় পাশেই থাকা দিদির কাছে যায়। ত্রিবেণীতে থাকেন তার ছর্দি। তাকে ফোন করে জানান যে তিনি স্ত্রীকে খুন করেছেন। এরপর ছর্দি তাদের বরদাকে ফোন করে কি হয়েছে তা জানতে চান। অশোক যা বলেছে সম্পূর্ণটা তিনি বলেন। এরপর তারা পুলিশকে খবর দিলে স্থানীয় 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বরূপ চক্রবর্তীর উপস্থিতিতে উত্তরপাড়া থানার পুলিশ দরজার তালা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। শ্বাসরোধ করে খুন করা হয়েছে বলে সন্দেহ পুলিশের। পুরো ঘটনা খতিয়ে দেখছে প্রশাসন।
কি কি দেখলেন বা কি বলে গেছে আপনাকে?
আমাকে বলে গেছে, দিদি আমি আসছি, দুদিন পরে আসবো, আর আমি চললাম। আমি আবার জিজ্ঞেস করলাম সবিতা কোথায়, বলে আছে, 2-5 মিনিটের মধ্যে আসবে। আর আমাকে প্রণাম করে গেল, এই যা,
হ্যাঁ, কালকে কি কোনো অশান্তি হয়েছিল?
আর কিছু বলেনি। হ্যাঁ, প্রচণ্ড অশান্তি হয়েছে, আমার ঘর থেকে শুনতে পেয়েছি।
কি নিয়ে?
তার আমি সেটা বলতে পারবো না ভাই।
আপনাকে প্রণাম করে কি বললো?
আমি আসছি, আমি দুদিন পর আসবো।
তখন ওনার মানে মুখে কোনো আর চোখে জল ছিল?
কান্না কান্না ভাব, হুম।
আচ্ছা, কেন এরকম ঘটনা কেন কিছু আন্দাজ করতে পারছেন?
না, আমি পারি না, ওদের হামেশাই ঝগড়া হতো, রোজ রোজ।
কি নিয়ে জানতেন না?
না, আমি জানতে পারি, আমি ওসবে কান দিতাম।
আপনাকে কিছু দিয়ে গেছে যাওয়ার সময়?
দিয়ে গেছে মানে ওই যে আধার কার্ড বা কিসব ওগুলো দিয়ে গেছে, আর কিছু দিয়ে যায়নি।
আচ্ছা, ঘরে কি তালা মেরে দিয়ে গেছে?
হ্যাঁ, তালা মেরে দিয়ে গেছে।
তারপরে
তালা তো পুলিশ এসে ভাঙলো, দেখলো যে খাটে শোয়া আছে, ওড়না দেওয়া মুখে।
ভেঙে তখন রক্ত মুখে বা কিছু?
না না, রক্ত ফক্ত কিছু না, মুখটার মধ্যে ওড়না দিয়ে গেছে সব।
তাহলে ওড়না কোথায় দেওয়া ছিল? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে চন্দনা চ্যাটার্জি।
কে হন আপনি?
আমি আমার ভাইয়ের দিদি, আমি দিদি বড়দি।